Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। সত্য কখনো চাপা থাকে না, সত্য আজ বা কাল আপন খেয়ালে বিকশিত হবে। কোথাও গিয়ে এই যে বিগ ব্রেকিং নিউজ আমরা বলছি যে প্রাথমিকে 42,949 নিয়োগে নতুন কাট অফ মামলা দায়ের এই জেলায়, এই জেলায় বলতে গেলে দুটি জেলায় কিন্তু কাট অফ মামলা দায়ের হয়েছে, নতুন করে হয়েছে। এবং সেখানে যে রকম জিনিস দেখা যাচ্ছে তাতে করে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেই সাথে সেই কনসার্ন ডিপিএসসি কী করে এর উত্তরগুলো তারা দেবেন, কি করে তারা ডিফেন্ড করবেন নিজেদেরকে, আমি আজকে ভেবে অবাক হয়ে যাচ্ছি। তো দেরি না করে চলুন মোদ্দা বিষয় যায়, কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক আজকের বিষয়টা। প্রথমে সে সেটেল লটা আপনাদের আরেকবার মনে করাবো। হাইকোর্টে আমরা একজন সিঙ্গেল জাজ তিনি একটা জাজমেন্টে তিনি লিখেছিলেন, the law is settled that if a reserve category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for appointment. হয়তো এই লাইনটার দৌলতে হয়তো এই সমস্ত পিটিশনাররা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে, কারণ পরিষ্কার কথা লেখা আছে যদি কোনো সংরক্ষিত প্রার্থী হতে পারে OBC A, OBC B, SC বা এসটি, তারা যদি জেনারেল কাট অফ ক্রস করে যান তাহলে সে জেনারেল হিসেবে চাকরি পাবেন। তো তার জন্য তো দুটো রাস্তা খোলা, একটা জেনারেল রাস্তা খোলা যেটা বললাম ওই কাট অফ ক্লিয়ার করলে তিনি চাকরি পেতে পারেন, অথবা নিজের ক্যাটাগরি কাট অফ ক্লিয়ার করলে তিনি চাকরি পেতে পারেন। তো যে কোনো সংরক্ষিত প্রার্থীদের জন্য এটা সেটেল ল। তো এবার 2016 সালের রিক্রুটমেন্টে জেনারেল কাট অফ যে ক্রস করে যাচ্ছে সে অনায়াসে চাকরিটা পাবেন। তো সেই জায়গা থেকে দুটি মামলা দায়ের হচ্ছে। তো দুটি মামলা সিনপসিস আমি একসাথেই বলছি, দুটো ডিস্ট্রিক্টে হয়েছে, একটা ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা আর সেকেন্ড হচ্ছে দক্ষিণ দিনাজপুর। তো কী লেখা আছে সিনপসিসে? The petitioner qualified the written examination of TET 2014 and after viva the petitioner was not empanelled. Without addition to the marks in the viva and aptitude test, the petitioner compared his own marks with the marks of empanel candidate in the district, and the petitioner seen the candidate with much lower score than the petitioner got appointment in that district. The appointments given by the state authorities were never done in proper and fair manner. The student who got appointment are mostly obtained their job on the basis of the recommendation of the political leaders and not on the basis of their merit and credentials. অর্থাৎ তারা তাদের মেধা বা যোগ্যতার কারণে পায়নি, তারা ম্যাক্সিমামটাই পলিটিক্যাল দাবি করছে পিটিশনের, যে পলিটিক্যাল যে রেকমেন্ডেশন তার বেসিসে তারা চাকরি পেয়েছে। The rule of selection process as well as the rule of giving appointment of the meritorious reserve category candidate was also flouted by the board. অর্থাৎ এক্ষেত্রে এমআরসি যে ফান্ডা সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ মানেনি। Having no other alternative, the petitioner have preferred the writ petition before this honourable court. তো সেক্ষেত্রে কোর্টের কাছে তারা বাধ্য হয়েছেন রিট পিটিশন করতে। তো এটা হচ্ছে সিনপসিস। তো সেক্ষেত্রে আর দুটো তিনটে পয়েন্ট আপনাদের আরও দেখাবো এই মামলার রেসপেক্টে। অ্যাজ পার সেকশন 8, মানে রুল 8-এর কথা বলছি, of the recruitment rules, the board not only violated its own rule but also misuse this its power, অর্থাৎ তারা নিজেদের ক্ষমতার অপপ্রয়োগ করেছে। The scam of the board can be unaided only in this honorable court direct the board to publish the actual panel as per recruitment rules, অর্থাৎ রুল মোতাবেক যে ব্রেকআপ দিয়ে যেটা ঘোল খাইয়ে দেওয়া হচ্ছে প্রত্যেককে, সেটার বদলে যাতে অ্যাকচুয়াল প্যানেলটা পাবলিশ হয় সেই মর্মেও কিন্তু এই কাট অফ মামলা দায়ের হয়েছে। দেন আমরা 12 নম্বর পয়েন্টে যদি চলে আসি, সেখানে কি লেখা আছে? Your petition state that the board has violated the reservation roster and recruitment rules and never publish panel of empanel candidate. The publication of panel is very important as it will reveal how the board has committed fraud with the candidate during 2016 selection process. This is a fraud of constitution, অর্থাৎ সংবিধানের সাথেও একটা ফ্রড করা হয়েছে এবং নিজেদের রুল তো তারা মানেই। তো এইরকম গুরুতর অভিযোগ এনে কিন্তু দুটি কাট অফ মামলা, একটি ডিস্ট্রিক্ট মালদা এবং ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে হাইকোর্টে কিন্তু দায়ের হয়েছে। 7 নম্বর পয়েন্টে যদি চলে যায়, your petition state that after getting the above mention reply and after comparing with the all document, the petitioner was shocked and as he is a meritorious candidate who scored 14.202 without adding her marks in viva and aptitude test but did not get appointment. But strangely, তো সেক্ষেত্রে 14.202 পেয়ে এই প্রার্থী, ইনি সম্ভবত দক্ষিণ দিনাজপুরের প্রার্থী হবে। তো মালদার ক্ষেত্রে ব্যাপারটা একটু আলাদা, সেটা আপনাদের দেখাচ্ছি। বা strangely a candidate who got 12.519 was appointed, অর্থাৎ 12.519 পেয়ে কেউ চাকরি করছেন আর 14.202 পেয়ে কেউ চাকরি পাবেন না, it is totally fraud. If reservation roster was followed, the petitioner would have been appointed, অর্থাৎ যদি রিজার্ভেশন রোস্টার শুধু মানা হতো তাহলে এক্ষেত্রে এই প্রার্থী তিনি চাকরি পেতেন। এটা দক্ষিণ দিনাজপুরের ফান্ডা গেল। এবার আমরা চলে এসে মালদার ফান্ডা, সেখানে কি আছে? 15 নম্বর পয়েন্টে মালদা রিট অ্যাপ্লিকেশনে বলা আছে, your petition state that in the list of Malda DPSC petitioner found several empanel candidate in the general list who score less than the petitioner, অর্থাৎ মালদা ডিপিএসসির যে তালিকা মেবি ভাইরাল হচ্ছে সেটাই তিনি হয়তো তার মামলা রেখেছেন। তো সেক্ষেত্রে জেনারেল লিস্টে দেখা যাচ্ছে যে প্রচুর সংখ্যক প্রার্থী তার থেকে কম নাম্বার পেয়ে চাকরি পেয়েছে 2016-17 সালে। Roughly more than 1000 candidate were empaneled in Malda DPSC who score less than the petition, অর্থাৎ এই যে পিটিশনার যিনি মামলাটি দায়ের করেছে তার থেকে 1000 প্রার্থী কম নাম্বার পেয়ে চাকরি করছেন এই ডিস্ট্রিক্টে। তো ভাবুন একবার কি ঘটনাটা ঘটেছে। ইন the general unreserved ক্যাটাগরিতে পিটিশনের, তো সেখানে অনেক কোন জায়গা তিনি পেতে পারেন সেখানে তিনি ডিরেক্ট ওখানের ব্যাপারটাকে বলেছেন। তো এই যদি ঘটনা হয় 1000 প্রার্থী কম নাম্বার পেয়ে চাকরি করছে তার থেকে এই পিটিশনার থেকে, আর পিটিশনার 1000 জনের টপে থাকার কথা, সে 7.5 বছর ধরে বঞ্চনা হয়েছে। তো গোটা জিনিসটা আমরা বলছি না সত্য কোনোদিন চাপা থাকে না। এই ধরনের মামলার ক্ষেত্রে যেখানে হয়তো প্যানেল অ্যাটাচ করে মামলাটা হয়তো হয়েছে, কারণ সেরকমই বোঝা যাচ্ছে গোটা এন্টার সিনারিও দেখে, তো সেই জায়গা থেকে কি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেই সাথে মালদা ডিপিএসসি এবং দক্ষিণ দিনাজপুর ডিপিএসসি এরা কী করে এটাকে ট্যাকেল করবে সেটা আমাদের অবশ্যই দেখার। কারণ প্রাথমিক শিক্ষা পর্ষদ বারবার মাদুলিগুলো প্রয়োগ করে এই সমস্ত রিট অ্যাপ্লিকেশনগুলোকে খারিজ করার জন্য কোর্টে বলছে। তো সেক্ষেত্রে সেই মাদুলি আদৌ কতটা প্রয়োগযোগ্য হয়, নাকি মাদুলিকে হাঁটিয়ে পিটিশনাররা নিজের সাড্ডাহাক অ্যাথেরাক করতে পারে, সেটাই এখন দেখার। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো নতুন করে মুর্শিদাবাদ বা ওদিকে উত্তর দিনাজপুর বা মালদার পরে আবার নতুন করে মালদা ডিপিএসসি এবং দক্ষিণ দিনাজপুরে কিন্তু নতুন করে রিট অ্যাপ্লিকেশন কাট অফ মামলা নিয়ে 2016 সালের 42,949 রিক্রুটমেন্টে কিন্তু নতুন করে দায়ের হলো। তো বোঝাই যাচ্ছে যে কাট অফ কেসগুলো কিন্তু মারাত্মক প্রভাব ফেলতে চলেছে আগামী দিনে। তো আমরা দেখব যে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে যায়। আর অবশ্যই যদি খবরটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।